গর্তের পিপীলিকার পর্যন্ত আল্লাহ রিজিক দিয়ে দিছেন। ক্ষুধার পরীক্ষা 3 নাম্বার, মালের কোরবানি। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে মালের কোরবানি মানে যাকাত। এ বিষয়ে আমি আলোচনা করব না। 4 নাম্বার হলো জানের কোরবানি। ধনীরা মালের কোরবানি দিবে, গরিবেরা জানের কোরবানি দাও। বড় লোক ইট মাথায় নিতে পারে না, ঢালাই টানতে পারে না। গরিব, আমি টাকা দিলাম, মাদ্রাসা করো তুমি, ঢালাই টানো, মাটি কাটো, টাকা দিলাম আমি, কষ্ট করো তুমি, আমার হবে মালের কোরবানি, তোমার হবে জানের কোরবানি। মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। 5 নাম্বার পরীক্ষা হলো ফলের ঘাটতি। ফল মানি, ইমাম শাফি বলেন এখানে ফল মানি সন্তান। কোরআন শরীফে সব নারীদেরকে বলা হয়েছে জমিন ফসল উৎপাদনের ক্ষেত, আর এই ক্ষেতের ফসল সন্তান। আল্লাহ সন্তান দিয়া পরীক্ষা নিবেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা পরীক্ষার বস্তু বানাইছেন সন্তান। কত মানুষ কত কান্দে বিয়ে করছে, সন্তান নাই, তাবিজ লাগাইছে 13টা, এরপরও সন্তান। আল্লাহ আপনাদের সন্তান দিয়েছেন, ধৈর্যর সাথে সন্তানের পরীক্ষা নিয়ে সামনে আগাও, সন্তানটারে মানুষ বানাও, মানুষ। ও আব্বা জানেরা, আম্মা জানেরা, আম্মা জানেরা আছে না? এরে আম্মা জান, একটা সন্তান মানুষ বানাবার পেছনে সব থেকে বেশি অবদান আম্মা জানের। এই জন্য মায়ের মর্যাদা বাবার তুলনায় কম না বেশি? জোরে বলেন। অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। কোন আম্মা জান নবী না, তবে সব নবীদের মা। বলে না কেন? সব নবীদের মা, সাহাবায়ে কেরামদের মা আপনারা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা কত দামি। হাফেজে কোরআনের মা আপনারা, আপনারা আলেমের মায়ের মতো মা। এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে সব আপনাদের কারণে। আখেরাতের লাইনে বলেন, দুনিয়ার লাইনে বলেন, কয় চেয়ারম্যান সাহেবের ব্যবহার খুব ভালো, এসপি সাহেবের কয় ভালো, ডিসি সাহেবের ব্যবহার ভালো, এমপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, পুলিশ ভাইয়ের ব্যবহার ভালো। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, সন্তান যত ভালো ভালো বলেন, সব কিছুর পেছনে হলো ভালো মায়ের অবদান।
এই জন্য ইমাম গজালি, ইমাম গজালি রহমত কি এটা ঠিক করেন আগে, গজালি না কি গজালি নাম একজন আর আবুল কালাম ডাক দিয়েছেন, এই কাল্লা, এটা হইল নি নাম কি? ইমাম গজালি। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা।